মাস্টারদা সূর্য সেনের বাড়ি হচ্ছে এটা। আমরা একটু ভিতরে গিয়ে কথা বলি, তাই না? মাস্টারদা সূর্য সেন হচ্ছে এই ভারতীয় উপমহাদেশের একজন মহানায়ক ছিলেন তিনি। তিনি 1898 সালে, 1898 অথবা 1894, আমার ঠিক খেয়াল নাই, এই সময়ে তিনি জন্মগ্রহণ করেন। এই হচ্ছে তার বাড়ি। 1800 সালের দিকে ওই ব্রিটিশরা খুব মানে ঝামেলা করতো আর কি, ওদের নির্যাতনে এই ভারতীয় উপমহাদেশ, তখন তো আর বাংলাদেশ ছিল না, পুরোটাকে ভারতীয় উপমহাদেশ বলতো ওরা। মানে ওই ব্রিটিশরা এই উপমহাদেশে এত বেশি নির্যাতন করত, ঝামেলা করত, ঠিক এই নির্যাতনের পরিত্রাণ হিসাবে সর্বপ্রথম এই মাস্টারদা সূর্য সেন সে চিন্তা করে যে না, বাইশটাদের থামাইতে হবে, তাদেরকে বিতাড়িত করতে হবে। সে সর্বপ্রথম একটা বিদ্রোহী কমিটি গঠন করে। এরপর থেকেই তো সংগ্রাম শুরু হয়ে গেল। ফাইনালি দুঃখের বিষয় হচ্ছে তাকে কিন্তু এই যে ইনি হচ্ছে সেই মাস্টারদা সূর্য সেন, এটাই হচ্ছে তার বাড়ি ছিল। এখন এটা হচ্ছে সূর্য সেন মা ও শিশু কল্যাণ কেন্দ্র। কেউ থাকে না নর্মালি। এটা কি এখন ট্রাস্টের ইয়াতে হয়ে গেছে মনে হয় না? হ্যাঁ।